আমি পারবো না।
ঝিমলি,
আমি কখন না করেছি?
তাড়াতাড়ি আমার আঁচলটা গা দিয়ে ফেলে দে।
কি?
ফেল না। ঠাকুরমশাই, একবার এখানে আসবেন প্লিজ। ঠাকুরমশাই,
হচ্ছে সব। ও মা গো, এই ছি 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 ছি। এই তুমি এভাবে এক্সপোজ করছো কেন? ওপেন করে।
এই জন্যই তো আপনাকে ডাকলাম। অন্য কেউ দেখার আগে আপনি আঁচলটা তুলে দিন না।
না না, আমি ব্রহ্মচারী, অনেক কষ্ট করে সিদ্ধি লাভ করেছি, আমি পারবো না।
যদি আপনি আঁচলটা না তুলে দেন ঠাকুরমশাই, তাহলে কিন্তু আমি সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে বলে দেবো যে আঁচলটা তুমি ফেলেছো। ঠাকুরমশাই, নাও তোলো।
হয়ে গেছে।
ঠাকুরমশাই, thank you.
Welcome. পূজা, তুমি না বড় উষ্ণ গো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম।
পূজা দিদির ঘরে শান্তির জল ছেটাতে হবে।
তো শান্তির জল ছেটানোর জন্য যে হোম সার্ভিস খোলা হয়েছে সেটা তো জানা ছিল না।
এই যে সকালের ঈষৎ উষ্ণ সিনেমাটা সেন্সর বোর্ড এ সার্টিফিকেট দিয়েছে, আর ওটা যদি একবার দাদাবাবুর সামনে রিলিজ হয় তাহলে তোমার সব আগুন একেবারে ঠান্ডা হয়ে যাবে। কি দেখাবো নাকি ট্রেলারটা?
চলো। আল্লাহ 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 আল্লাহ। রাম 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 রাম, কপালে কি লেখা আছে? এই আগের বারে তো ঈদের চাঁদ দেখিয়েছিল, এবারে মনে হয় পূর্ণিমার চাঁদ দেখাবি। আবার কি করবে?
আজ সপ্তমীর বিকেল, সকালে তো অর্ধেক সাজিয়েছিলে, এখন পুরোটা সাজিয়ে দেবে না? হুম?
এ সকালে হাতে মেহেন্দি ছিল, এখন কি প্রবলেম আছে?
এখনো আছে।
দিনে দু দুবার মেহেন্দি, ফাজলামি হচ্ছে তোমার।
আমার হাত একবার পরি দুবার পরি, তোমার তাতে কি? হুম?
আমি পারবো না।
ঝিমলি,
আমি কখন না করেছি? ওকে, আজকে আমি করব, কিন্তু আমার।